দেখেন আমরা রেইনকোট পরছি, বৃষ্টি আসছে, তো কাজ করে খেতে হবে। তো আপনারা সবাই পাশে থাকবেন এবং দেখতে পাচ্ছেন এটা বিশাল আকারের। এখন আমরা এটা বাঁধবো, এটা বাঁধলাম, ঠিক আছে ভাই?
ঠিক আছে।
এই যে বাঁধলাম মতন হয়ে গেল। তাহলে দেখবেন যে বৃষ্টি আসবে না। এখন মাথার জন্য একটি কাটবো।
অফ করে দিলে।
না, অফ করবেন কেন? হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি কিন্তু একটা হয়ে গেল, ঠিক আছে? তো এখন এটা মাথার জন্য বানাবো আর কি। তো আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন, জানার পরে মতামত দিবেন। এখন আমি গামছা বেঁধে রেডি হবো আর কি।